মরা গাছে থাকে না আগা। আঁই তঙ্গ নোয়াখাইল্লা কাকা, বুঝছো নি? চালাইয়ার মিশুক।
কোন গাড়ি গা, রনি নি রে?
মনে খাইল্লা সুখ।
আচ্ছা, রনি নি রে?
ওরে কাকা না, কিয়া গো?
হ্যাঁ, কাকা রে, কি আর?
কাকা, গাঁয় মুছির, হারা দিন যে রাস্তার অবস্থা খারাপ, ইয়ান্দি বাঙ্গা, ইয়ান্দি বাঙ্গা।
হেটা তো বুঝছি, হেটা তো বুঝছি, বুঝছি। তোর আর বা কি লাইছো?
গাঁয় চার্জ দিবেলে?
তোরা বাদ দিন না কেন না? বাইকে তোরা বাদ দিন না। কারেন্ট বিল তোরা বাদ দিন না, বুঝছো নি? কারেন্ট বিল তোরা ভাড়া দিব না।
কিসে কাকা, আপনার কারেন্ট
হালার তাহলে এক বাদ সোজা করে দিলাম, টিয়া বেগুন মাফ করে দিব, বুঝছি? গেছে সপ্তাহে দুই দিন আর বাদ দেবো, এই গাঁ চার্জ দেস। বিলুম দেয় কোনে? বিলুম দেয় কোনে ওটা?
তো বিল দিছি না আপনারে?
কারে দিছ?
ওমা, হেলাইলে তো ওনা বল 300 টাকা দিছি না, এদিনকে চা আর বিস্কুট খাবাই।
ওরে বাবরে বাবরে, টিয়া হানা 2100 এত সাউকের পিছনে খাবারে টিয়া হোস কেন? এটা মুগি দিতে মুগির। এক বাই দিমু, এক বাই।
এ কাকা, আমনের রাতে ইয়েলা টিয়া দিনে। আমনের রাতে টিয়া দিলে ওই 1000 দি, 2000 দি আপনি একটাও খাতাত লেখেন না। কি আরেন ও দিন শেষে ভুলি যান। এ চাচি আম্মা, এই, আমনেরে এদিনকে কই না কাকারে এদিনকে 300 দিছি, ওদিনকে 800 দিছি, ওদিনকে 1500 দিছি।
আরে থাম। আরে তো চাচি আম্মা, তো চাচি আম্মারে খাবা করে? আঁই খাবাই তো চাচি আম্মারে। আরে তো চাচি আম্মারে টিয়া 300 দি 100 টিয়া মাফ কেন? হ্যাঁ? বাজে তুই আজ যদি সাঁজ দিতে চাস, গা যদি সাঁজ দিতে চাস, আর আগের গুণ টিয়া ফেট করবি, নইলে বাজে সাঁজ হইতো না।
কাকা, আপনি অন মনে করি চান বাজি, আজ যে উড়া দিন এমনি
ওরে বাবুরে, আঁই হাগল তো, আঁই হাগল। আল্লাহ তো হলো, আঁই ভুলি গেছি। আল্লাহ তো হলো তো এটা।
এ বাকি এ দুই দিনের হাইবেন না, এ দুই দিনের 200 টাকা লই যান।
কি আর 200? ওরে বাবুরে, আর ললিপপ খাম কেনে 200 টাকা দি? ললিপপ নি খামু। এটা তুই আর টিয়া বেগুন ফেট করবি, তারপর এনে গায়ে চার্জ দিবি। নইলে মনে হয় এক বাদ সোজা করি এলাম, টিয়া বেগুন ফেট করি এলাম।
এ রে মিয়া, কাকা, আপনি এমনি সমস্যা, আপনি বেবুলা লোক। আপনারে আঁই 101 বার কইছি, আপনার মনে থাকতো না, মনে থাকতো না। এবার হইতে আপনারে টিয়া দিলে, আঁই ফোন আছে, আর ওই টাচ মোবাইল দেখছেন নি?
আরে টাচ ফোন ভিডিও করে তুই ডায়েরির মধ্যে লিখি থাস, টিয়া দিবি না হেটা ক।
আপনি আগের একটিও হইতে নয়, কাইলের দিন আর আইজের দিনের বা আইবেন 200 টাকা দিতাম নি।
না বুঝি, সোজা আঙুলে কি উঠতো না।
হ্যাঁ।
টিয়া দিবি না হেটা ক।
না দিতাম না।
আর বলছি, তুই কেন সাঁজ দিবি, আস আমো।
এ কাকা, শুনেন না, আঁই গাঁয় না চার্জ দিলে আঁর হরুগা কিস্তি। অন যদি আপনি না চার্জ দেন, কাইল্লা না চালাইলে আঁই কিস্তি দিতে পারতাম না।
বাবুরে, তুই কিস্তি দিতে পারতে না। ও হরু আই কারণ আমি মিটার বন্ধ করিয়ে লাগবো। তো হেটা আমি কেনে চলো মাই?
আরে কাকা, এই রাগ গরন কিল্লা, আর 1200 টাকা কিস্তি কাকা।
হ্যাঁ, তো চাচি আম্মা না তো, এমনি হইসলে মানি যামু। আর টিয়া দিও, তুই তো চাচি আম্মারে কি ভুলভাল বুঝাই, টিয়া 300 দিয়া 2100 টিয়া মাফ দো কেন? ওই তো তুই টিয়া দি যাইবা, নইলে মনে হয় মানে বাই দিমু, সোজা করি দিলাম, টিয়া বেগু মাফ করে দিমু।
কি আরে, কি আরে, সেলিম কাকা, আপনি দিন দিন বুয়ন, নাকি আরো হোলাইন হয়ে যান, আমি বুঝলাম না। টিয়াটা দিছি বাজি, আপনারে দিছি।
কাত্তুন দিছ?
আমনেত্তুন দিছি।
150।
দাফে দাফে।
না, না, 150।
এদিনকে নামাজ অই বারাইতে 1500 টাকা। ওই তার দোয়ানে দিলাম 300। হালাইলে দোয়ানে 300।
বুঝি গেছি। আর আজ গেছে সপ্তাহ হইতে এই সপ্তাহ পর্যন্ত শুক্রবার পর্যন্ত মসজিদে যাই না। নামাজ হইছে, তুই টিয়া দিছ। এটা বাটপার কোন টিয়া দে, টিয়া দে। টাকা ধরিয়ে
আপনি নামাজ অন না যে এটা আঁই জানি। আঁই আপনারে হে কথা কই না, ও মসজিদে তুন ইয়ান্দি বার অই গেছেন যে, ওই ইয়ান্দি টিয়া দিছি 1500।
বাবরে হেনি যাচ্ছে, ওনার টিয়া দিবি না আগে হেটা ক।
বাবুরে আপনি জান, আঁই চাচি মতন দিয়ে যাবো, যান।
ও মা গো, তোর চাচি আমার খাবাই আয়, হেও তিন তখন সুলু মুড়ে ধরে হাঁপাই দিমু।
মারেন গো, নয়, যা মন চায় তা করেন গো, যান।
আরে তোরা না এক বাজ মার।
আরে আমি আঁই আপনার ইয়ানে সাহায্য দিতাম না, আপনি যান।
যা, যান। না, সাহায্য দিলে যা। আরে যা।
এ তো গায় নি নে।
না, না, আরে ও মা, আগে সপ্তাহ টিয়া দিব কে? টিয়া দিব কে?
এ চাচি আম্মা, এ আনে রাগল আন্না হামালে নয় চাচি আম্মা বলার।
তুই শাশি আমার আগল?
আরে চাচি আম্মা বলা জান তো।
শাশি আমার আগল কেন নইল?
আহা, চাচি আম্মা বলার
না, টিয়া দিবি না কেটে কো?
দিমু জান।
হাসা হাসা।
হাসা হাসা দি যাম।
শিওর?
শিওর।
এটা সাইজ।
আরে জান। হ্যাঁ, তেরি থ দি বলা মনালা কাল্লে তুমি সাজ দিমু, চাচি আম্মা থাকলে নয় আয় সাজ দিতেন না। আজ যে টিয়া দি কাল্লে টিয়া দি 1500 দিছি, 2100 দিছি, এত সব ভুলি গেছে। চাচি আম্মা, আনের আগলকে একখানা সামলান তো। এটাই বারো। হ্যাঁ, চেষ্টা খারাপ।